আন্তর্জাতিক পারমাণু শক্তি সংস্থার আইইএ প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় একাধিক পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও ইরান কয়েক মাসের মধ্যেই আবার ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করতে পারে। শনিবার সিবিএস নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গত তেরো জুন ইসরায়েলের প্রথমে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালায়। তেহরান পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধা দিতেই এই হামলা, এমন দাবি করে তেল আবিব। তবে ইরান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। এই হামলার পরপরই যুক্তরাষ্ট্র ও তেহরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বোমা ফেলেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি গুরুতর হলেও বিস্তারিত এখনও স্পষ্ট নয়। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, এই হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে কয়েক দশক পিছিয়ে দিয়েছে। তবে এআইএ মহাপরিচালক গ্রোসি বলেছেন, সবকিছু ধ্বংস হয়নি, এখনো কিছু স্থাপনা ঠিকই আছে। তিনি আশঙ্কা প্রকাশ করেন, ইরান কয়েক মাসের মধ্যেই বা আরও কম সময়ের মধ্যে সেন্ট্রিফিউজ চালু করে ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করতে পারে। এছাড়া সিবিএসকে দেওয়া সাক্ষাৎকারে গ্রোসি বলেন, হামলার আগেই ইরান তার প্রায় চারশো আট দশমিক ছয় কেজি উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের একটি অংশ বা পুরোটা সরিয়ে নিতে পেরেছিল কিনা, এটি একটি বড় প্রশ্ন। এই ইউরেনিয়াম ষাট শতাংশ মাত্রায় সমৃদ্ধ, যা বেসামরিক ব্যবহারের চেয়ে অনেক বেশি এবং সামরিক উদ্দেশ্যে ব্যবহারযোগ্য মাত্রার খুব কাছাকাছি। এই উপাদান নব্বই শতাংশে পৌঁছালে তা দিয়ে নব্বইটির বেশি পারমাণবিক বোমা তৈরি সম্ভব। গ্রোসি বলেন, আমরা জানি না এই উপাদান এখন কোথায় আছে। কিছু হয়তো হামলায় ধ্বংস হয়েছে, কিছু আবার সরিয়ে নেওয়া হতে পারে, সময় তা বলবে। হামলার ধাক্কা সামলে ইরান আবার বোমার পথে। জানতে থাকুন পরবর্তী আপডেট ওরাস ডেইলি নিউজে।